আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইসের ধামাকা অফার থাকবো। ছয় পিস থ্রি পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো ছয়টা থ্রি পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এক সপ্তাহের একটা অফার থাকবে, এক সপ্তাহ সাত দিনের একটা ধামাকা অফার জমজম সুইসের ডেলিভারি চার্জ ফ্রি। ছয় পিস জমজম থ্রি পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর সুন্দর হোলসেল প্রাইস নশো টাকা। এটা করলাম অরিজিনাল জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন। যারা আমাদের থেকে জমজম সুইস লোন নেন তারা জানেন হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। জমজম সুইস লোনে সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, কিন্তু কাপড় কোয়ালিটি দেখে নেবেন, যেখান থেকে নেন কাপড় কোয়ালিটি দেখবেন। আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা নয়শো টাকার আছে, একটা আটশো টাকার আছে। এটা হলো নয়শো টাকার হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন, এক সপ্তাহের একটা ধামাকা অফার মাত্র নয়শো টাকা। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক। ছয় পিস জমজম নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক সপ্তাহের একটা ধামাকা অফার। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। তুষার একটু সুন্দর করে বাস করেছে, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। জমজম সুইস লোন, নতুন নতুন ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন একবারে নতুন ডিজাইন, সেলোয়ার আড়াই গজ, সেলোয়ারের কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র নয়শো টাকা প্রতি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিবেন আর বিক্রি করবেন। দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন কালার, অনেক কালার, অনেক ডিজাইন আছে, নিবেন আর বিক্রি করবেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। সেলোয়ারের কাপড়গুলো খুবই ভালো, দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জমজম সুইস লোন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা। ছয় পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর স্যালোয়ারের কাপড়ের কথা নাই বললাম, স্যালোয়ারের কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর স্যালোয়ার, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। দুই একটা থ্রি পিসের কারিজমাও লেখা আছে, কারিজমার দাম আরো বেশি, কারিজমার দাম আরো বেশি, তারপরও জমজমের দামে দিয়ে দিলাম, খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা। জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র কত? নয়শো টাকা, নয়শো টাকা, একদম অরিজিনাল জমজম সুইস লোন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যা যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো টাকা, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখলে নিতে মন চাইবে, এত সুন্দর। দেখেন স্যালোয়ারটা একটু দেখে দেখেন, আঁশ উড়ানো স্যালোয়ার, এটি অরিজিনাল স্যালোয়ার, এটি অরিজিনাল স্যালোয়ার, মাত্র নয়শো টাকা। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস জমজম সুইস লোন নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, ছয় পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, লং আটচল্লিশ প্লাস, একদম original digital print, original digital প্রিন্টের জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা। ছয় পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে এক্সক্লুসিভ, মাত্র নয়শো টাকা। দেন মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, মাত্র নয়শো টাকা। ছয় পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এক সপ্তাহের একটা অফার, এক সপ্তাহের একটা অফার দিলাম, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আবার অন্য থ্রি পিস নিয়ে বললেন না যে ফ্রি, শুধু জমজমের ক্ষেত্রে, শুধু জমজম, মাত্র নয়শো টাকা। ছয় পিস জমজম নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন এই যে খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, আশি আশি সুতার কাপড়। মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, ছয় পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে মনের মতো ডিজাইন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র নয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জমজম সুইস লোন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো টাকায় অরিজিনাল জমজম সুইস লোন, আশি আশি সুতার কাপড়। অরিজিনাল জমজম সুইস লোন, আশি আশি সুতার কাপড়। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখলে নিতে মন চায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। জমজম সুইস লোন নয়শো টাকা প্রতি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন, একদম মনের মতো ডিজাইন। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। সালোয়ার কাপড়গুলো দেখেন একটু দেখাই দিই, সালোয়ার কাপড়গুলো একদম অরিজিনাল সালোয়ারের কাপড়। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ারের কাপড় ভালো। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, অরিজিনাল জমজম সুইস লোন, আশি আশি সুতার কাপড়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কেউ আবার চার পিস নিয়ে করেন না যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দেন, ছয় পিসই নিতে হইব। ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।